বাবা, তোমার ছেলের এত বড় সাহস কি করে হলো? সে আমার হাজবেন্ডের গায়ে হাত তোলে, তার কি অপরাধ? সে তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা দেখে শুনে ঠিকঠাক রেখেছে, এটা কি তার অপরাধ? তোমার এত বড় বড় টেন্ডার এনে দিয়েছে, এটা কি তার অপরাধ? ওগুলো কার জন্য করছে? তার নিজের জন্য করেছে, আমার জন্য করেছে, সবকিছু তো তোমার জন্য করেছে। তোমার মুখের দিকে তাকিয়ে সে দিনের পর দিন কষ্ট করেছে, তোমার জন্য কাজ করেছে, এটা তার অপরাধ? তোমার কুলাঙ্গার ছেলে তাকে মেরে হসপিটালে ভর্তি করছে, তুমি এখনো পাথরের মতো দাঁড়িয়ে থাকবে? তুমি কিছু বলবে না বাবা?
শুনছো তোমার ছেলে কি করছে? এ তোমার আশকারা পায়া পায়া মাথা উঠছে। এরকম ছেলে আমার দরকার নাই। আসুক আজকে বাড়িতে, ওরা আমি তেজ্য পুত্র করবো, ওরা আমি গুলি করে মারবো। তোর এত বড় সাহস, তুই আমার জামাইয়ের গায়ে হাত দেয়? তোর মতো সন্তান থাকার চেয়ে না থাকাই অনেক ভালো। তোর আজকে আমি গুলি করে মারবো।
পাগলামি করতেছো তুমি।
ও কি করছে শোনো নাই? ও আমাদের জামাইকে মেরে হাসপাতালে ভর্তি করছে।
মা তুমি সরো, আমিও দেখতে চাই চৌধুরীর বন্দুকে কতগুলো গুলি আছে, কতগুলা গুলি আমার বুকে ঢুকাইতে পারে।
এতদিন তোর আমি কিচ্ছু বলি, আজকে তুই আমার মেয়ের জামাইরে মাইরা তারে হাসপাতালে ভর্তি করছস, তোর এত বড় সাহস, তোরে আজকে ছাড়বো না।
মা তোমার স্বামীর চুপ থাকতে বলো, আজকে আমি বলবো সবাই শুন। খুব তো জামাই জামাই করেন না, এই জামার জন্য আজকে আপনি মরতে বসছিলেন, আপনার গাড়ি আজকে অ্যাক্সিডেন্ট করছে।
মিথ্যা কথা।
হয় হারামজাদা।
স্যার আমার মাফ করে দেন, আমার কোনো দোষ নাই স্যার। স্যার আপনার মেয়ের জামাই আর আপনার মেয়ে স্যার আমার টাকা দিছিল আপনার মারার জন্য স্যার, তারা প্ল্যানিংও দিছিল স্যার আপনার ওই যে গাড়ির ব্রেক লুজ করে আপনার মারার জন্য স্যার।
তোমার স্বামী আমার পরিচয় দিতে লজ্জাবোধ করে। আমি কি দোষ করেছিলাম মা? উনি আমার পরিচয় দিতে লজ্জাবোধ করে, টাকা ছাড়া আর কিছুই বোঝে না, ওনার কাছে টাকাই সব। চৌধুরী সাহেব, আপনার পরিবার, সন্তান, এগুলো কোনো কিছুর দাম আপনার কাছে নাই, তাই না? সন্তানের ভালোবাসার মূল্য আপনি বোঝেন না। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত, আপনার দেখা নাই। আপনি খুঁজছেন টাকাকে। এসে কি করলেন? সেদিন যা যা হয়েছিল আজকে তাই তাই করে দেখাবো, শুধু পার্থক্য হবে আমি আপনার চরিত্র অভিনয় করব আর আপনি আমার চরিত্র অভিনয় করবেন। বসেন ওইখানে, আমি ওইখানে বসেছিলাম। বসেন। হ্যালো, হ্যাঁ, না না বলেন।
বাবা,
চুপ করে বসে থাকতে পারো না, কথা বলছো কেন? না না ভাই, সরি ভাই, বলেন না, কাজটা আমার চাই ভাই।
বাবা আমার আমার কথাটা কথাটা শোন।
আবার কথা বলো, একটা থাপ্পড় দিয়ে তোমার দাঁতটা ফেলে দেবো। কতবার বলছি এখান থেকে যেতে পারো না? সরি চৌধুরী সাহেব, সেদিন আপনি আমাকে থাপ্পড় দিয়ে বের করে দিয়েছেন, কিন্তু আজকে আমি সেটা করতে পারি নাই। আপনি স্বীকার করেন আর না করেন, আমি জানি আপনার রক্ত আমার শরীরে পড়ছে, তাই আমি এত অভদ্র হইতে পারি। মা, তোমার স্বামী এত অহংকার করে চৌধুরী বংশ নিয়ে, চৌধুরী চৌধুরী করে, এই যে বাইরের মানুষজন এত সম্মান করে ওনাকে, উনি একবার ভেবে দেখেছে এই সম্মানটা কেন করে? তার নিজের চৌধুরীর জন্য না, রাজা চৌধুরীর জন্য সম্মান পায়। কিসের অহংকার আপনার? তো চৌধুরী বাড়ির অহংকার। আপনি কিসের চৌধুরী? আপনি তো নিজের সন্তানের ভালোবাসাটাই বোঝেন না। তোমার স্বামীকে জিজ্ঞেস করো তো, সারাটা জীবন কেন আমাকে শত্রু ভাবছে? কি দোষ করেছিলাম আমি? আমাকে শত্রু ভেবে নিজের জামাইকে আপন ভাবছে, তাই না? তার প্রিয় মেয়ে তো পাশে বসা, মেয়েকে জিজ্ঞেস করো তো, এই যে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি চলছে, এত বড় বড় টেন্ডার পায় কিভাবে পায় জিজ্ঞেস করো তো।
কিভাবে পাই মানে? আমার হাজবেন্ডের যোগ্যতায়।
তোর হাজবেন্ডের যোগ্যতা পায় না? মন্টু,
স্যার, আপনার বিপক্ষে কোনো টেন্ডারই পড়ে না, শুধু আপনার টেন্ডারটাই পড়ে, তাই আমি সাইন করে দিই।
এই যে প্রতি টেন্ডারের সময় টাকা নাও সেটা?
কি বলেন স্যার, আমি ঘুষ নেব? আমার ঘাড়ে তো মাথা একটাই।
এর আগের টেন্ডারে না দুই কোটি টাকা নিলা?
জি না স্যার, আমি এক টাকাও ঘুষ নেই না। রাজা ভাইয়ের মতো যদি ভাই আমার পাশে থাকে তাহলে আমি টাকা দিয়ে কি করব?
তোমার মেয়েরে জিজ্ঞেস করতে বলো, টেন্ডারের নামে অফিস চালানোর নামে কোটি কোটি টাকা নেয়, সেগুলো সে কি করে জিজ্ঞেস করতে বলো। আমি বলছি কোথায় রাখছে, এই টাকা দিয়ে ও কি করেছে। টাকা দিয়ে ও আর ওর জামাই শহরে বাড়ি করেছে, গাড়ি করেছে, বিদেশে ব্যাংক ব্যালেন্স করেছে। তারপরে আমি ওদের কিছু বলি নাই মা, আমি সব জানতাম। আজকে ওর জামাইরে কেন মারছি জানো? তারে যখন মারার প্ল্যান করছে সেই মানুষটাকে আমি ছেড়ে দিতে পারি, এই জন্য আমি মেরে হাসপাতালে পাঠাইছি। আমার তো উচিত ছিল একদম জীবনে মেরে ফেলা। আর একটা কথা চৌধুরী সাহেব, আমার জন্যই তো আপনার এত সমস্যা। আমি থাকছি না এই বাড়িতে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। মায়া আসো আমার সাথে, আসো।